আলেমদের বেশভূষা ধারণ করে, আলেমদের ছবি চেহারা ধারণ করে ফিতনাবাজ একদল লোক এই মুসলিম সমাজের মধ্যে নিজেদেরকে এস্টাবলিশ করে মানুষদেরকে বিভ্রান্ত করবে, পথভ্রষ্ট করবে। তারা হয়তো মনে করবে যে তারা আসলেই পথের দিকে যাচ্ছে, তারা আসলে জান্নাতের দিকে যাচ্ছে, কিন্তু জান্নাতের দিকে যাবে না, বরং তাদের মাধ্যমে জাহান্নামের রাস্তার দিকে চলে যাবে। এক, যে ফিতনাগুলো সবচেয়ে বেশি ব্যাপকতা লাভ করেছে, এক নম্বর ফিতনা হচ্ছে ফিতনাতুত তাকফীর। কোথায় কোথায় তাকফীর করা। সুবহানাল্লাহ, অনেক আলেমের বক্তব্যের বেশিরভাগই মূলত অমুক কাফের, তমুক কাফের, সব কাফের, এমনকি বলতে বলতে শেষ পর্যন্ত গাছ গাছ গাছালি যা আছে সবটাকে কাফের বানিয়ে দিচ্ছে। শুনছেন কিনা এরকম কথা? নাম বলতে আমি বলি না, এরকম কথা শুনছেন কিনা? আচ্ছা, তাকফীর ফিতনা, ভয়াবহ ফিতনা। এবং এই ফিতনার কারণে আপনি আজকে মুসলিম উম্মার প্রথম দিন ইসলামের নামে কোরআন, এভাবে কোরআনকে উঁচু করে মুসলিম উম্মার রক্তকে যারা প্রবাহিত করেছিল, মুসলিম উম্মার মধ্যে যারা ফিতনা তৈরি করেছিল এবং মুসলিম উম্মার সবচেয়ে সম্মানিত মর্যাদাপূর্ণ ব্যক্তিকে পর্যন্ত যারা হত্যা করেছিল, তারা হচ্ছে এই ফিতনাতুত তাকফীরের মূল হোতা। তাদের মধ্য থেকে আরম্ভ করে আজকের দিন পর্যন্ত আমার বন্ধুগণ, ফিতনাতুত তাকফীর এমনভাবে এসেছে, কোথায় কোথায় আমরা মানুষদেরকে কাফির বানিয়ে দিচ্ছি। আর কাফির যখন বানিয়ে দিচ্ছেন তখন অর্থ কি দাঁড়াচ্ছে? অর্থ দাঁড়াচ্ছে তাকে হত্যা করে ফেলতে পারেন, তার সম্পদ লুট করতে পারেন, তার স্ত্রীকে নিয়ে বিয়ে করতে পারেন। বলেন নাউজুবিল্লাহ। এই যে কাজগুলো করছে, যারা এই ফিতনা তৈরি করছে, তারা ভয়াবহ ফিতনার মধ্যে রয়েছে। তারা নির্বিচারে মুসলিম উম্মার লোকদের রক্ত প্রবাহিত করার একটা স্কোপ বের করে দিচ্ছে। ফলে সন্ত্রাস, জঙ্গিবাদ, ইসলামের নাম দিয়ে মানুষদেরকে হত্যা করা, এই কাজগুলো ব্যাপকভাবে সকল মুসলমানদের মধ্যে ব্যাপকভাবে ছেয়ে যাচ্ছে। ভিতরে ভিতরে প্রচুর কাজ হচ্ছে। যারা করছেন তারা যদিও মনে করতেছে ইসলামের কল্যাণ করছেন, আমি তাদেরকে অত্যন্ত বিনয়ের সাথে বলতে চাই, আপনি ইসলামের কাজ করছেন না, আপনি ইসলামের নামে মূলত ইসলামের বড় ক্ষতি করছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে কি বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী হাদিসের মধ্যে বলেন, আইয়ুমা রাজুলিন ক্বালা লিআখিহি ইয়া কাফির, কোন ব্যক্তি যদি তার ভাইকে বলে এই কথা, ইয়া কাফির, হে কাফির, ফাকাদ বাআ বিহা আহাদুহুমা, তাহলে এই যে কাফের শব্দটা মুখ থেকে বেরিয়ে গেছে, এটি এত ভয়াবহ শব্দতে, এটা হচ্ছে আপনার বুলেটের মতো, হয়তো যাকে বলেছেন তাকে গিয়ে আক্রান্ত করবে, অন্যথায় ফিরে এসে আপনাকে আক্রান্ত করবে। বলেন নাউজুবিল্লাহ। সুতরাং কাফের বলার আগে একটু চিন্তা করুন, একটু ভেবে দেখুন যে এই লোককে আপনি কাফের বলতে পারেন কিনা, আর আলেমরা কাফের বলেছেন কিনা। আমি আশ্চর্য হই, চোকরা ফোকরা কিছু লোককে দেখতে দেখি বিভিন্ন জন আমার কাছে তাদের বক্তব্য পাঠান পাঠান বা সোশ্যাল মিডিয়াতে আসে, ইয়া সুবহানাল্লাহ, খুঁটিনাটি মাসআলা নিয়েও কাফের বলে দিচ্ছেন, কাফের বানিয়ে দিচ্ছেন। আমরা কি কাফের বানানোর দায়িত্ব নিয়ে এসেছি না মুসলিম বানানোর দায়িত্ব নিয়ে এসেছি? কোনটা আপনারা কি দায়িত্ব নিয়েছেন? কাফের বানানোর দায়িত্ব নাকি? আমি স্পষ্ট করে আপনাদেরকে বলতে চাই, কাফের বানানোর দায়িত্ব আমাদের নয়। কারণ কাফের বানানোর মধ্যে অতিরিক্ত কোনো মাসলাহাত নেই, দিন থেকে বের করে দেওয়ার মধ্যে কোনো মাসলাহাত নেই, বরং দিনের মধ্যে আনার মাসলাহাত রয়েছে। সুতরাং আমরা মুসলিম বানানোর জন্য মানুষদেরকে দায়িত্ব নিয়েছি, এই কাজটুকু আমাদেরকে বুঝতে হবে, অন্যথায় আমরা এই ফিতনার মধ্যে নিজেরা নিমজ্জিত হয়ে যাব। দুই দুই নম্বর হচ্ছে ফিতনাতুল হার্জ। এ বিষয়ে আমার ভাই অল্প আগেই ইঙ্গিত করেছেন। হার্জ হচ্ছে নির্বিচারে হত্যা করা। যিনি হত্যা করেছেন যিনি তিনি জানেন না কেন হত্যা করেছেন, যাকে হত্যা করা হয়েছে তিনি জানেন না তাকে কেন হত্যা করা হয়েছে। আজকে যে হত্যা করা হচ্ছে মুসলমানদেরকে, বিভিন্ন জায়গায় হত্যা করা হচ্ছে, তাদের অনেকেই জানে না কেন তারা নিহত হচ্ছে, কি কারণে তাদেরকে হত্যা করা হচ্ছে। এই হার্জ আজকে মুসলমানদের মধ্যে দেখা দিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, ইন্নাহু বাইনা ইয়াদাই সাআতি আল হারজা, নিশ্চয়ই ইন্না বাইনা ইয়াদাই সাআতি আল হারজা, যে কিয়ামতের আগের সময় এই ধরনের একটা ব্যাপক হত্যাযজ্ঞ, হার্জ হচ্ছে ব্যাপক হত্যাযজ্ঞ, কারণ ছাড়াই ব্যাপক হত্যাযজ্ঞ হবে। কালু মাল হারজু ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হার্জ কি? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এটা তোমরা যে কাফেরদেরকে হত্যা করছো তা নয়, বরং তোমরা নিজেরাই পরস্পর পরস্পরকে হত্যা করবে, তুমি তোমার প্রতিবেশীকে হত্যা করবে। আজকে হত্যার এই বিষয়টি আমাদের মধ্যেও ঢুকে যাওয়ার আশঙ্কা আছে কি নাই? আছে। এবং এই ফিতনা মুসলিমদের মধ্যে ব্যাপকভাবে আমরা লক্ষ্য করছি আছে। এরপরে আমার বন্ধুগণ, তিন নম্বর যে পয়েন্টটি আলোচনা করব, যেটা আজকের আলোচনার শেষ কথা অথবা আরেকটি পয়েন্ট আলোচনা করব, ফিতনাতু দুআতি দালালাহ। আজকে আমাদের সমাজের মধ্যে বিভ্রান্তি বিভ্রান্তির দিকে, গোমরাহির দিকে দাওয়াতকারী লোকদের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে। আপনি মনে করতেছেন মাশাআল্লাহ অনেক বড় আলেম, অনেক বড় বক্তা, কি কথার মানে ডিজাইন কি, কথার আর্ট কি, উপস্থাপনার পদ্ধতি কি, কি সুন্দর। এখন আপনারা তো, আপনাদের কাছে সবচেয়ে চয়েস হচ্ছে সেটাই, ঠিক না? আমরা চাই যে আমাদের চয়েসটা হচ্ছে ইলমের চেয়ে, মানে কে কত সুন্দর করে বলতে পারলো, কে উপস্থাপনটা ভালো করে করতে পারলো, সেই হচ্ছে আমাদের চয়েস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন এক সময় আসবে যে দুআতুন আলা আবওয়াবে জাহান্নাম, যারা মানুষদেরকে জাহান্নামের দিকে ডাকবে, মান আজাবাহুম ইলাইহা কাযাফুহু ফিহা, যারা তাদের এই দাওয়াতে, তাদের এই আহ্বানে সাড়া দিবে, তারা তারা তাদেরকে ওই জাহান্নামের দিকে কি করবে, নিক্ষেপ করে দেবে, জাহান্নামের দিকে ঠেলে দিবে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু প্রশ্ন করলেন, ফামা তা'মুরুনি ইন আদরাকানি যালিক, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে কি আদেশ করেন, আপনি আমাকে কি বলেন, যদি এই সময় আমি পেয়ে যাই, এই সময় যদি আমি উপস্থিত হই কি করব? কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালজামু জামাআতাল মুসলিমিন, মুসলিমদের সামগ্রিক জামায়াতের সাথে, মুসলিমদের সামগ্রিক ঐক্যের সাথে তুমি সম্পৃক্ত থাকবে এবং তাদের ইমাম শাসক আছে, ওই শাসক থেকে নিজেকে আলাদা করে নেবে না, বিচ্ছিন্ন করে নেবে না। এটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেসক্রাইব করে গেছেন। বন্ধুগণ, আরেকটি ফিতনা নিয়ে কথা বলেই শেষ করে দিব। এই ফিতনাগুলো সম্পর্কে আলোচনা শেষ করব, তারপর আমি করণীয় সম্পর্কে কয়েকটি কথা বলবো। ইদানিং দুটি ফিতনা খুবই ভয়ঙ্কর, ফিতনাতু তাহাজ্জুব ও তাফাররুক, ফেরকাবন্দি এবং দল দলাদলির ফিতনা। এটি আমরা নিজেদের মধ্যে অনেকেই আপোষে করে যাচ্ছি এবং আমাদের যুবকরা, আমাদের তরুণরা বিব্রতকর কিছু প্রশ্ন নিয়ে আসেন আমাদেরকে মিসগাইড করার জন্য, আমাদেরকে মানে আমাদের মাধ্যমে তার মনের বক্তব্য দিয়ে ফিতনা তৈরি করার জন্য। আমি যুবক তরুণদেরকে যারা এই যে ক্যামেরা নিয়ে এসেছেন সবাইকে অনুরোধ করে বলছি, অত্যন্ত বিনয়ের সাথে বলছি, খবরদার, আপনার কোন অবস্থানের কারণে, আপনার কোনো প্রচারণার কারণে যদি কোনো আলেম অথবা ইসলামের কোনো ক্ষতি হয়, তাহলে আপনি ইসলামের প্রচারের কাজ করেন নাই, আপনি ফিতনার কাজ করেছেন। একটু আওয়াজ করে বলেন, আপনি ফিতনার কাজ করেছেন, আপনি ফিতনাকে প্রমোট করেছেন। আপনি হয়তো মনে করেছেন আপনি ইসলামকে বুলন্দ করতেছেন, আপনি কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অবশ্যই এর জন্য আপনাকে উত্তর দিতে হবে, জবাবদিহি করতে হবে। আরেকটি বিষয় হচ্ছে আমার বন্ধুগণ, আজকে আমাদের মধ্যে একটা ভয়ঙ্কর ফিতনা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই বলে গিয়েছেন, হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে জানিয়ে গেছেন, সেটা হলো দাউল উমাম মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী উম্মতের যেই রোগ, সেই রোগে তোমরা অচিরেই আক্রান্ত হয়ে যাবে আর সেই ফিতনা তোমাদের মধ্যে এসে যাবে। আজকে সেটা আমাদের মধ্যে দেখা যাচ্ছে, সেটা হলো ফিতনাতুল বুগদি ওয়াশ শাহনা, বিদ্বেষ, ঘৃণা, অন্তরটাকে পরিচ্ছন্ন আমরা করতে পারছি না। কেন? তাহলে আমি দ্বীনের কি খেদমত করব? কেন আমি আমার অন্তরটাকে উদার উদার করতে পারছি না? বিশাল সমুদ্রের মতো আমি কেন উদার হতে পারছি না? এই বিশাল আকাশের মতো আমি কেন নিজেকে উন্মুক্ত করতে পারছি না? এর কারণ একটাই, সেটা হচ্ছে আমার বন্ধুগণ, আমি কোনো না কোনো সংকীর্ণতার মধ্যে আবদ্ধ হয়ে আছি। এই সংকীর্ণতা থেকে বেরিয়ে আসতে হবে।
কোরআন এবং হাদিসের স্বার্থে মুসলিম উম্মার আলেমদেরকে, মুসলিম উম্মার যুবকদেরকে, মুসলিম উম্মার আজকে যারা আছে তাদের সবাইকে এদিকে আসতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, সুনান তিরমিজির হাদিসের মধ্যে এসেছে, দাব্বা ইলাইকুম দাউল উমাম, তোমাদের কাছে পূর্ববর্তী যুগের যারা উম্মত ছিল তাদের যেই রোগ ছিল সেই রোগগুলো তোমাদের মধ্যে আস্তে আস্তে করে তোমাদের মধ্যে ঢুকে পড়বে, তোমাদেরকে সেগুলো আক্রান্ত করবে। আল হাসাদ ওয়াল বাগদা, হিংসা এবং বিদ্বেষ, হিয়াল হালিকা, এটি তোমাদেরকে ধ্বংস করে দেবে। লা আকুলু তাহলিকু শার, এটি তোমাদের চুলকে ছোট করে দিবে অথবা চুল মুন্ডন করে দিবে তা নয়, ওয়ালাকিন তাহলিকুদ্দিন, এটি তোমাদের দিনকে মুন্ডন করে দিবে, তোমাদের দিনকে এটা কি করে দেবে, নষ্ট করে দিবে। সুতরাং আমার বন্ধুগণ, এই ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে একটা প্রেসক্রাইব করেছেন, সেটা হচ্ছে আমরা যেন নিজেদের মধ্যে ভালোবাসা সৃষ্টি করতে পারি। কি করতে পারি? এত দূরত্ব কেন? দূরত্ব কমান, দূরত্ব কমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, সেই সত্তার কসম যার হাতে আমার জীবন রয়েছে, লা তাদখুলুল জান্নাহ হাত্তা তুমিনু, তোমরা ঈমানদার হওয়া পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা পরস্পরকে ভালো না বাসবে। আফালা উনাব্বিউকুম আফালা আদুল্লুকুম আলা মা ইউসাব্বিতু যালিকা যালিকা লাকুম, যেটি তোমাদেরকে এই কাজের জন্য সহযোগিতা করবে, এই কাজে অবিচল থাকতে তোমাদেরকে সহযোগিতা করবে, সেটা কি তোমাদেরকে বলবো না? আফশুস সালাম বাইনাকুম, তোমরা নিজেদের মাঝে সালামের কি করো, প্রসার ঘটাও। আর মসজিদ থেকে বেরিয়ে যাচ্ছেন, আপনি তাকে দেখেন যে আমি এত বড় আলেম, সালাম দেয় না কেন আমাকে লোকটা? নাউজুবিল্লাহ মিন যালিক। আপনি সালাম দেন। আবার আপনাকে সালাম দিয়েছে, আপনাকে যখন সালাম দিয়েছে আপনি তাকাইছেন, কি আমাকে সালাম দেয় কেন? বন্ধুগণ, আমরা ইসলাম থেকে কত দূরে সরে গিয়েছি, ইসলাম থেকে আমরা কত দূরে সরে গিয়েছি। আসুন আমাদের করণীয়গুলোর মধ্যে কয়েকটি করণীয় আলোচনা করব। এটি শুধুমাত্র মানে অনেকগুলো পয়েন্টের মধ্যে থেকে আমি কয়েকটি পয়েন্ট আলোচনা করলাম, আমার সময় শেষ হয়ে গিয়েছে। এক নম্বর হচ্ছে বন্ধুগণ, ফিতনার ক্ষেত্রে আল্লাহ তাআলার কাছে ধর্ণা দিতে হবে। আমাদেরকে বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করেন, ফিতনা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাঁচান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন, তাআওয়াজু বিল্লাহি মিনাল ফিতান মা যাহারা মিনহা ওয়া মা বাতান, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় গ্রহণ করো ফিতনা থেকে, প্রকাশ্য অপ্রকাশ্য যত ফিতনা আছে তোমরা সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিতনা থেকে কি করবে, আল্লাহ তাআলার কাছে তোমরা আশ্রয় প্রার্থনা করবে। দুই নম্বর বিষয় হচ্ছে যেটা, সেটা হলো ফিতনা থেকে বাঁচার জন্য অধিক পরিমাণে ইবাদত করতে হবে। ফিতনার সময় যখন আসবে তখন আল্লাহর বান্দারা দুনিয়ার যে সমস্ত বিষয়গুলো আছে সেগুলো অনুসন্ধান করবে না। আমাদের কাছে আসে আসে মনে হয় যেন গোটা বিশ্ব তাকে দায়িত্ব দিয়েছে যে ওই দেশে কি হচ্ছে, এই দেশে মুসলমানদের জন্য আমাদের কি করা দরকার। আরে আপনার ব্যাপারে নিজে চিন্তা করেন না কেন?
নিজের কথা জিজ্ঞেস করে না যে আমার কি করা দরকার, আমি নিজেকে সংশোধন করার জন্য কি করা দরকার, আমি নিজেকে ফিতনা থেকে বাঁচানোর জন্য কি করা দরকার, এই প্রশ্ন আমরা করছি না। কিন্তু আমরা প্রশ্ন করছি ওই দেশের ব্যাপারে আমাদের কি করা দরকার, আমাদের এই পৃথিবীর অবস্থাটা কেমন হচ্ছে। আরে বাবা, আপনাকে এই পৃথিবীর পুরো পৃথিবীর দায়িত্ব আপনাকে কে দিয়েছে? পুরো পুরো পৃথিবীর দায়িত্ব কি আপনার আমার আছে কিনা? কতটুকু আছে, কতটুকু দায়িত্ব আমরা পালন করতেছি? ফলে এক্ষেত্রে ইবাদতে আপনি কি করবেন, নিজেকে নিমগ্ন করবেন। সহিহ মুসলিমের হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ইবাদাতু ফিল ফিল হারজি ওয়া ফি রিওয়ায়াতিন ফিল ফিতনাতি কাহিজরাতিন ইলাইয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হত্যাযজ্ঞের মধ্যে, ফিতনার মধ্যে যদি আল্লাহর বান্দারা ইবাদতে লিপ্ত হয়, আল্লাহর দিকে মনোনিবেশ করে, এটি হচ্ছে আমার কাছে হিজরত করে আসার যে মর্যাদা রয়েছে সেই মর্যাদা তারা আল্লাহ তাআলার কাছে পাবে। সুতরাং আমরা সেভাবে চেষ্টা করি। এরপর আমার বন্ধুগণ, ফিতনা থেকে বাঁচার আরেকটি দিক হচ্ছে, সেটা হলো এই, আপনি যদি ফিতনা থেকে বাঁচতে চান তাহলে হোসনুদ্দান্নে বিন্যাস, মানুষের প্রতি আপনার ধারণাকে ভালো করতে হবে। আপনি মানুষের প্রতি, অন্যের প্রতি ধারণা আপনার ভালো হতে হবে। কথায় কথায় আমরা দেখি যে আমার ভাইয়ের ব্যাপারে অথবা আমার বন্ধুর ব্যাপারে অথবা আমার সহপাঠীর ব্যাপারে অথবা আমার সমপর্যায়ের কোনো কলিগের ব্যাপারে যখন ধারণা করি, কুধারণা করি, নাউজুবিল্লাহ বিন যালিক। এই ধারণা করবেন না। সব সময় আপনার ধারণা স্বচ্ছ রাখবেন, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, ইয়াকুম ওয়াদ-দান ফাইন্নাদ-দান্না আকযাবুল হাদিস, তোমরা ধারণা থেকে নিজেদেরকে মুক্ত রাখো, কারণ ধারণা তোমাদের সবচেয়ে ক্ষতির কারণ হতে পারে। এরপর আমার বন্ধুগণ, সর্বশেষ যে পয়েন্টটি আমি আলোচনা করে শেষ করব সেটা হলো মুসলিমদেরকে ফিতনার যে কারণগুলো আছে সে কারণগুলো থেকে চেষ্টা করতে হবে সেগুলো থেকে বিরত থাকার জন্য। ফিতনার অন্যতম কারণ হচ্ছে অজ্ঞতা, দিন সম্পর্কে না জানা। ফিতনার অন্যতম একটি কারণ হচ্ছে নিজেদের মধ্যে নিজেরাই বাড়াবাড়ি করা। ফিতনার অন্যতম আরেকটি কারণ হচ্ছে নিজেরা নিজেদের মধ্যে দ্বিধা মানে সন্দেহ তৈরি করা এবং নিজেদের মধ্যে বিভক্তির দিকে চলে যাওয়া। আজকে আমাদের মধ্যে বিভক্তি নাই, ঠিক না? এখানে কি আওয়াজ করতেছেন আপনারা? দুইজনে বলতেছেন আছে, বাকিদের মানে আছে কিনা বিভক্তি? এই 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 বিভক্তি এই বিভক্তি কি আসমান থেকে আল্লাহ তাআলা করে দিয়েছেন, নাকি মানে মানে অদৃশ্য জগৎ থেকে জিনেরা এসে করেছে? কারা করেছে? হ্যাঁ, আমরাই করেছি। এগুলো আমাদেরকে পরিহার করতে হবে বন্ধুগণ। একটু নিজেদেরকে মানে আরেকটু স্বচ্ছ হতে হবে, আরেকটু ভালো হতে হবে, যদি আমরা নিজেদেরকে সেই অবস্থায় নিতে পারি। একেবারে সর্বশেষ যেটি, সেটা হলো রব্বানি আলেম যারা রয়েছেন তাদের সাথে আমাদের সম্পর্ক বাড়াতে হবে। যারা সত্যিকার আলেম রয়েছেন, আমরা আলেমদের সাথে আমাদের সম্পর্ককে মজবুত করি না, কারণ শয়তান জানে, সেটা হচ্ছে এই যে শয়তান এটা জানা রয়েছে, আলেমদের সাথে যদি সম্পর্ক থাকে শয়তান আর তার ফাঁদে আপনাকে ফেলতে পারবে পারবে না। এজন্য শয়তান আপনাকে সবসময় চেষ্টা করে যে শয়তানের ফাঁদে আপনাকে ফেলার জন্য আলেম থেকে আপনাকে বিচ্যুত রাখা যায় কিনা। আজকে দেখুন, আমি স্পষ্ট করে বলছি, আমাদের যুবক তরুণ যারা আছে, বেশিরভাগ ক্ষেত্রে আপনি তাদেরকে দেখবেন আলেমদের পেছনে তারা নেই, যারা আলেম নয় তাদের পেছনে তারা দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে। কতদিন দৌড়াবেন আর? আমি আপনাদেরকে অত্যন্ত বিনয়ের সাথে আবেদন করতে চাই, আলেমদের সাথে সাহচর্য নিন, তাহলে আলেমরা আপনাদেরকে গাইড দিতে পারবে। আলেমরা আপনাদেরকে এমন গাইডেন্স দিবে, এমন পথ দেখাবে যে পথের মাধ্যমে আপনি সত্যিকার নিজেকে ফিতনা থেকে হেফাজত করতে পারবেন। আর ফিতনা থেকে যদি আপনি নিজেকে হেফাজত করতে না পারেন, তাহলে আপনি ওই যে বলেছি তিনটি কথা, হয়তো কুফুরের দিকে চলে যাবেন, অথবা মুনাফিকের দিকে চলে যাবেন, অথবা গোমরাহির দিকে চলে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আকুলু কাউলি হাযা লি ওয়া লাকুম ফাআস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আপনাদেরকে ধন্যবাদ, আপনারা দীর্ঘ সময় পর্যন্ত বসে আলোচনা শুনছেন।